জীবনে হারিয়েছি অনেক কিছু, কখনো স্বপ্ন, কখনো প্রিয় সম্পর্ক, হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকে। তবুও বেঁচে থাকার শক্তি খুঁজে নেই প্রতিটি নতুন সকালে। হারিয়েছি অনেক কিছু, কিন্তু সত্যিই কি হারিয়েছি কিছু? যা আমার ছিল তা কি তা কি আদৌ আমার ছিল? জীবন যেন প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে বেড়াই। এটাই হয়তো এটাই হয়তো জীবনের আসল মানে। যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি, তবুও মাঝে মাঝে মনে হয় যদি যদি একটু পেছনে ফিরে যেতে পারতাম, কিছু ঠিক করতে পারতাম, তাহলে হয়তো তাহলে হয়তো আজ অন্যরকম হতো সবকিছু।